এমপি তামিম সরকার, দ্বিতীয় পরিচ্ছেদ, পর্ব সংখ্যা ১৩। লেখনীতে কায়নাত খান কবিতা। আপনি এত সহজে মরবেন না তামিম। তুই কি করে জানলি? শয়তানরা সহজে মরে না তামিম। সুবার বাচ্চা। সুবা তামিমের শয়তান উপাধি দিয়েই দৌড় লাগায়। সোজা বেলকনিতে গিয়ে দোলনার পেছনে দাঁড়িয়ে পড়ে। তামিমও সুবার পেছনে। তামিম এদিকে গেলে সুবা ওদিকে চলে যায়। এভাবে দোলনার এদিক ওদিক ছোটাছুটি করে দুজনে। এক পর্যায়ে হাঁপিয়ে সুভা দোলনাতেই বসে পড়ে। পরক্ষণে তামিম এসে তার পাশে বসে পড়ে। দুজনেই খুব হাঁপাতে থাকে। তামিম সুভার কোমর ধরে একদম শুয়ে পড়ে দোলনাতে। পড়ি জি, I love you, I love you more. তুই কখনো আমাকে ছেড়ে যাস না প্লিজ। কখনোই যাব না, সারা জীবন আপনাকে জ্বালিয়ে মারবো। সত্যি তো? তিন সত্যি। মনে রাখিস, মুসলমানের এক কথা, তুই যা ইচ্ছা তাই করতে পারিস, শুধু ছেড়ে না গেলে হবে। মানে যা ইচ্ছা করতে পারি? হুম। জিন্স পরতে পারি? হ্যাঁ পারো। Short dress? হুম। Bikini? যা ইচ্ছা পরতে পারো। ওয়াও তামিম, আপনি এত ভালো। যা ইচ্ছা পরতে পারো, কিন্তু শুধু সব কিছু ওপরে বোরকা পরো। শয়তান সরকার, নাটকবাজ, এত সিরিয়াসলি কেন দেখাচ্ছিস তুই? আপনিও তো দেখাচ্ছেন, না হলে এখন বিগ বসের ডায়লগ কিভাবে দিলেন? শালার জিন্দিগি, একটা কথা বলেও শান্তি নাই। লাখে একটা বউ পাইছি, কথায় কথায় স্বামীর অপমান করে, আর আপনি যে আমাকে রোস্ট করেন তা কিছু না। হ্যাঁ, শুধু আমার বেলায় দোষ। তামিম সুভার গাল টিপে ধরে, তাকে শক্ত করে জড়িয়েও ধরে। সুভাও খুব শক্ত করে জড়িয়ে ধরে তামিমকে। সে অনুভব করে তামিম কিছু একটা নিয়ে ভয় পাচ্ছে। তামিম সরকারও ভয় পায়, তারপরও মুখে ফুটে কিছু বলতে পারে না সে। মুখ ফুটে কিছু বলা মানে নিজের স্বামীর ক্ষমতার উপর সন্দেহ করা, তাই সেও ঠিক করে চুপচাপ থাকবে। কিন্তু তামিম হঠাৎ করেই হলোটা কি? সে কেন সুভাকে হারাবার ভয় পাচ্ছে? কিভাবে কুলকিনারা পেল না সুভা, তাই চুপ করে থাকে। দেখা যাক প্রকৃতি কোন দিকে নিয়ে যায় তাদের। পরদিন সকালবেলা। সকালে উঠি আমি মনে মনে বলি, যে শালা প্রেম করে তারে বাস দিয়ে চলি। বিছানায় শুয়ে শপথ করতে থাকে সাকিব। যেহেতু তার ব্রেকআপ হয়েছে, সেহেতু সে কারো প্রেম হতে দিবে না। নিজেও সিঙ্গেল থাকবে, অন্যদেরও সিঙ্গেল রাখবে। বিছানায় বসে শপথ করতে করতে সাকিব দেখে পেট মোটা রফিক সুন্দর করে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে গোসল করে। কপাল কুঁচকে তাকায় সাকিব তার পানে। এত শীতে যেখানে সে ঠিকমতো প্রকৃতির ডাকে সাড়া দেয় না, সেখানে গোসল বিষয়টা কেমন যেন তেল ছাড়া পরোটা ভাজার মতো। পাশ থেকে মানিক নাকে হাত দিয়ে বলে ওঠে, উঠে দাঁড়ায়, এ সাব্বির, গোসল করস না কয়দিন? শরীর থেকে গন্ধ বের হচ্ছে। মানে গোসল হই বড় না।
মনের গোসলই বড়, বুঝছস নি? সাকিব চুপচাপ বসে থাকে, পেটমোটা রফিকের কাণ্ড দেখতে থাকে। এত সুন্দর করে রেডি হয়ে যাচ্ছেটা কই সে? বিষয়টা সন্দেহের। অপর প্রান্তে সাকিবের থেকে এত ঠান্ডা প্রক্রিয়া পেয়ে কালামানিক চিন্তায় পড়ে যায়। কোনো ঝামেলা ছাড়া সে চুপচাপ অপমান মেনে নিল। সেকা খেয়ে কি মানা অপমানবোধ হারিয়ে ফেলেছে নাকি? সাকিব বা, তুই কি ঠিক আছিস নি? সাকিব মানিকের হাত ধরে কানের নিচে মুখ সামলে নিয়ে বলে, ইয়া কি ময়লা, থু বোমা। ও আচ্ছা শোন, মনের কথা, পিতের বোম ফুটছে মনে হয়। বোমা? আচ্ছা শোন, মনে করা হয় কারো পেরিতের ফুল ফুটছে, মানে সকাল সকাল এই পেটলু গোসল করে রেডি হইতাছে, কিন্তু কেমন জানি অদ্ভুত না বিষয়টা। সাকিবের কথা শুনে মানিকের টনক নড়ে। পেটলু খাওয়ার প্রতি ফোকাস বাদ দিয়ে নিজের প্রতি ফোকাস দিছে। এক রহস্যজনক ভাব নিয়ে তাকায় সাকিবের পানে। সাকিব ইশারা করে বুঝিয়ে দেয়, কুছ তো গড়বড় হে। মানিকের পানে মনে পড়ে কিছু দিন যাবৎ রফিক অনেক পরিমাণের পানি খেত। এবার বুঝলো কেন? এবার বুঝছিস কি কিছুদিন ধরেও পানি খাইতেছে বেশি বেশি। খুইলা ক বেটা, আরে দেখোস না মুখ চকচক করতেছে, প্রতিদিন বেশি করে পানি খাইলে তাই মুখ চকচক করে। আর এই দিনে আমি বেশি পানি খাইয়া বালতি বালতি মুখ ছাড়া তেমন কিছু পাই না। মানিক বেশ বিরক্ত হলো। সাকিব সাত সকালেও ভ্যাট বকছে। সাকিব ইশারা করে মাহিরকে ডাকে বলে, এই নিয়ে নিজে মফিজকেও ডাক দেয়। পেটমোটা রফিক পিঠ পিছনে করে এত কিছু করে যাচ্ছে, সে ঘুণাক্ষরেও টের পায়নি। সে আজ নিজে দুনিয়ায় মেতে রয়েছে। চার পাণ্ডব একসাথে সাকিবের বেডে এসে বসে। সকলেই পেটলুর রূপচর্চা দেখে, যেন দিন দুনিয়া থেকে সে হুট করে জ্ঞান হারিয়ে ফেলেছে। কিছুক্ষণ পর পেটলুর ফোনে কল আসে। রিংয়ে টন করে শব্দ হতেই চার পাণ্ডব ভেবাচেকা খেয়ে গেল। ও রিয়া, ও রিয়া, দিল চুরা কে তুনে এ কিয়া কিয়া। পেটলুর রিংটং শুনে সকলেই বুঝে যায় তাদের পেটলু তাহলে তলে তলে টেম্পো চালায়। মাহির, ডাল মে কুচ কালা হে। সাকিব, কুছ নেহি, পুরাই ডালটা কালা হে। মানিক, পাতা লাগানা পারেগা। মুফিজ, দেয়া দরওয়াজ তোড় দে। চার পাণ্ডব মিলে সিআইডি, ডিপজল আরও যত কিছু আছে সব আপলাপ সংলাপ শুরু করে দিল। আজকে তারা এই হ্যাস্তন্যস্ত করেই ছাড়বে। যেহেতু তাদের কপালে প্রেম নাই, তাই রফিকেরও থাকবে না। স্টাইল মারাতে মারাতে রফিক বেরিয়ে গেল। পেছন থেকে এলো কে গেল তার কোনো হুঁশ নেই। রফিক বেরিয়ে পড়ার সাথে সাথে চার পাণ্ডব তার পিছু নেয়।
চার পাণ্ডব নিচে নামতেই দেখতে পায় তামিম এবং তানভীর সরকার কিছু একটা নিয়ে সংলাপ করছে। সুবা তাদের চা দিচ্ছে, আয়েশা সরকারও বসা। পাশ থেকে রফিক সুন্দর মতো হেঁটে যাচ্ছে, কেউ তার দিকে ধ্যান দিচ্ছে না। চার পাণ্ডব চুপচাপ নিচে নামতে থাকে। রফিককে কেউ যেন কোনো প্রশ্ন করেনি, তাদেরও হয়তো করবে না। নামতে নামতে যখন তারা সদর দরজার কাছে চলে গেল, পেছন থেকে ডাক আসে সুভার, সাত সকালে কই যান আপনারা? আসলে ভাবি মা, ভাই কইছিল সকালে হাঁটলে শরীর ভালো থাকে। সাকিবের কথা শুনে তামিম ভুরু কুঁচকে তাকায় তাদের দিকে। সে তো আরো 5 বছর আগে বলেছিলাম, এখন হঠাৎ কেন হাঁটতে বের হলি যে? চার পাণ্ডব একসাথে চুপসে যায়, কারণ তারা কতটা বাধ্য সেটা মোটামুটি সরকার বাড়ির সকলেই জানে। আসলে ভাই, সাকিবের গন্ডার চামড়া তো অপমানের কন তো 5 বছর পরই মনে হয় গায়ে ফুটে, তাই আর কি। তানভীর সরকার মফিজের কথা শুনে হাসতে থাকে। তারও একসময় পঞ্চপাণ্ডব ছিল, তার মধ্যে সব থেকে বেশি দুষ্ট ছিল কানা বয়রা। এদের নিয়ে যাচ্ছে তাই একটা অবস্থা ছিল। তামিমের হয়েছে ঠিক একই অবস্থা। এই সাকিব তাকে জ্বালিয়ে মারে। ওদের যেতে দিন তামিম। তানভীর সরকারের কথা শুনে তামিম ইশারা করে তাদের অনুমতি পাওয়ার পর জয় বড় করার জন্য জয় বড় বাবার জয়, জয় বড় বাবার জয় বলে বলে বেরিয়ে যায় চার পাণ্ডব। আরশিনগরের কয়েকটা ক্যাফেতে রয়েছে খানিকটা 90 দশক আমলের আর্টিফিশিয়াল এবং চারপাশটা খুবই সুন্দর। 90 দশকের ভাইব আসে। সেখানে কফির পাশাপাশি আরো অনেক ফাস্টফুড পাওয়া যায়। ঠিক সেরকমই একটা ক্যাফেতে বসে আছে পেটমোটা রফিক আর রিয়া। একজন আরেকজনের প্রাণে প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে একদম কর্নারের টেবিলে বসা তারা, যেন কেউ ডিস্টার্ব না করতে পারে। চার ভণ্ড ক্যাফেতে এসে তার সামনে সিটে বসে পড়ে। মানিকের পিঠ পেছনে থাকায় সে খেয়াল করেনি তার পেছনে চার পাণ্ডব ইতিমধ্যে সে হাজির। দেখোস নিল হালা তলে তলে টেম্পু চালায়, আমরা কইলেই হরতাল হরতাল হরতাল। হালার পর টেম্পু চালানোর আমি বাইর করমু। চুপ থাক তোরা, শুনতে দে ওই সেমরি লাগে কি করে। ইস রে, ওই সুমা খাইব, গা জ্বলতাছে। চার পাণ্ডব নিজেদের মধ্যে আবেগ প্রকাশ করতে থাকে। অপর প্রান্তে রফিক এবং রিয়া তাদের প্রেমলাপ চালিয়ে যাচ্ছে। সে ফেসবুকে প্রেম যে এতটা গভীরে ঢুকবে রফিক কল্পনাও করতে পারেনি। কিছুক্ষণের মধ্যে ওয়েটার একটি বড় চিজ বার্গার নিয়ে আসে, টেবিলে রাখে, যেটা দেখে চার পাণ্ডবের জ্বালা পোড়া শুরু হয়ে যায়। আজ অব্দি একটা বিড়ি খাওয়াইলো না, আর মায়ের লগে ক্যাফেতে এসে বার্গার খায়। সাকিব নিজের হাত মুষ্টিবদ্ধ করে। আজকে সে রফিকের মাথা ফাটিয়ে ছাড়বে। যখন সে উঠবে তখনই বাকিরা তাকে আটকে ফেলে। কি জানো, আগে দেখতে দে, কি হয় সেটা আগে দেখা উচিত। বার্গারের টেডি রফিক রিয়ার দিকে দিয়ে দেয়, নাও রিয়া বার্গার খাও। Wow, thanks Rafiq. Riya burger নিয়ে সস ঢালতে থাকে। রফিক সজ্জানের হাসি দিয়ে বলে, শুধু thanks. Riya বেশ লজ্জায় পায়। সচরাচর ছেলে মেয়েরা কিস করতেই রেস্টুরেন্টে চিপায় ঢুকে। রফিক হয়তো তাই বলছে, তুমি কি কিস চাচ্ছ? ফালতু কথা কবি না সেমরি, আধা আধা ভাগ কর। পেছনের টেবিলে থেকে খুব উচ্চস্বরে হাসির আওয়াজ ভেসে আসে। চার পাণ্ডব এটা ভালো মতোই জানতো রফিকের কাছে খাবার আগে ভালোবাসা পড়ে। চার ভণ্ড এক এক করে বাইরে আসতে থাকে। তাদের দেখে রিয়া বেশ লজ্জা পায়। সকলের সামনে তার ইজ্জতের ফালুদা হলো। রিয়া উঠে রাগ করে যেতে থাকে। আরে ভাবি সাহেব, বার্গার না খেয়ে যান কেলা? সাকিবের টিটকানি শুনে রিয়া আরও রেগে যায়। এরা যে নোবেলপ্রাপ্ত ভণ্ড এটা প্রমাণিত। রিয়া চলে যাওয়ার পর সকলে এসে রফিকের মুখ বরাবর দাঁড়ায়। তারপর তাকে ধরে ইচ্ছে মতো রামধোলাই দিতে থাকে। তাদের আজ অব্দি একটি বিড়িও খাওয়ালো না, কিন্তু গার্লফ্রেন্ডের জন্য বার্গার খাওয়ানো হচ্ছে। এটা শোধ নিতে হবে না। রফিক আরামধোলাই দিয়ে তারা চেহারার নকশা পরিবর্তন করে দেয় তারা। রফিক ও মার খেয়ে চুপচাপ ফ্লোরে বসে হাঁপাতে থাকে। এর থেকে ভালো রিয়ার কাছে চুম্মাই খাইতাম, শালার ভাইরা তো মায়ের মারে রে। চার পাণ্ডব কিছু একটা বলে চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। মনে হচ্ছে তার কিছু বললেই বিপদ। তার নিজের মুখে তালা মেরে রফিক যা খেয়েছে এটাই যথেষ্ট। বেশি কিছু দিন পর পরন্ত বিকালে সরকার বাড়ির গার্ডেনে বসে দোল খাচ্ছে সুবা। পেছনে কাজের মেয়ে ফুলি তাকে ধাক্কা দিচ্ছে। সুবা দড়ি এবং পিঁড়ি দিয়ে ধরে রেখেছে এক হাত দিয়ে। দোলনাটি নিজেই বানিয়েছিল, কারণ দোলনায় দোলার তেমন কোনো আনন্দ লাগে না তার। তাই মনে হয়েছিল আনন্দ অনুভব করতে নিজে দোলনা বানিয়ে দেখবে খেতে কেমন লাগে। এভাবে প্রায় অনেকদিন ধরে দোল খেতে থাকে সুভা। মাঝে তামিম অনেকবার কল দেয়, অনেকক্ষণ ধরে। মাঝে তামিম অনেকবার কল দেয় তাকে, কিন্তু সে তো কাজে অন্য কাজে ব্যস্ত, ফোন 10 হাত দূরে, তাই 13টি মিস কল কান অব্দি পৌঁছায়নি। সুভা যখন সুখে দোল খেতে ব্যস্ত তখন তামিম তার গাড়ি নিয়ে সরকার বাড়িতে প্রবেশ করে। সোজা সরকার বাড়ির ভেতরে চলে যায়। সুভা, এই সুভা। চারপাশ থেকে চারপাশটা ডাক দেওয়ার পরও সুভার কোনো উত্তর পায় না তামিম। তড়িঘড়ি করে ওপরে যেতেই সুভাকে ডাকতে ডাকতে, সারের মতো চেঁচাচ্ছিস কেন বাপ? আসসালামু আলাইকুম আম্মা, আমি আপনার মেয়েকে খুঁজছিলাম। সে বাসায় থাকলে তো পাবি। কই গেছে? বাগানে যা, দোল নাই দোল খাচ্ছে। রাগে তামিমের চোয়াল শক্ত হয়ে আসে। 13টি কল না ধরার ফলে তামিমের কলিজার পানি শুকিয়ে গেছে, আর সে সেখানে আরাম করে দোল খাচ্ছে। রাগে নিচে নামতে থাকে সে। একদম সোজা গার্ডেনের শেষ অংশে চলে যায়। প্রচন্ড রাগ নিয়ে গার্ডেনের শেষ অংশে যেতেই সুবাকে দেখে প্রচন্ড রাগ গলে পানি হয়ে গেল তামিমের। সন্ধ্যা নামার আগে প্রকৃতি যেমন তার সৌন্দর্য ঢেলে ত্রিভুবনে, ঠিক তেমনই সৌন্দর্যের সমস্ত রূপ যেন সুবার মাঝেও ঢেলে দেওয়া হয়েছে। সুবা আজকে মেরুন রঙের কুর্তি পরেছে, চুলগুলো বরাবরের মতোই খোলা, চোখে হালকা কাজল এবং ঠোঁটের কোণে চিরচেনা লাল লিপস্টিক।
বাতাসে সুভার চুলের সুঘ্রাণ যেন তামিমকে তলিয়ে দিচ্ছে। বাতাসে সুভার চুলগুলো যেন সমান তালে দোল খাচ্ছে। তামিম একদৃষ্টে তাকিয়ে সুভার পানে। মাশাল্লাহ, এ কেমন সৃষ্টি আপনার খোদা, চোখ হইতে সরে না। তামিম আস্তে আস্তে সুভার কাছে যেতে থাকে, তারপরে একটা চেয়ার নিয়ে সুভার সামনে বসে পড়ে। হুট করে তামিম সামনে বসে পড়ায় বেশ চমকে যায় সুভা। সুভা দোলনায় বসে দোল খায় এবং তামিম চেয়ার নিয়ে তার সামনে বসে খপ করে ধরে ফেলে সুভার পা। একটু হলেই পড়ে যেত সে। পড়ে যাব, ধরে নেব। তামিম সুভার পা ধরে বসে থাকে, নিজেকে সরায় না আর সুভাকেও দোল খেতে দেয় না। কিছুক্ষণ পর পকেট থেকে একটা পায়েল বের করে সুভার পায়ে পরিয়ে দেয় তামিম। তারপর খুব ডিপলি সুভার পায়ে একটি কিস করে। বেশ লজ্জায় পড়ে যায় সুভা। ততক্ষণে তামিম পেছনে পঞ্চপাণ্ডব এসে হাজির। সবাই দেখেছে তামিমকে। এই চোখ বন্ধ কর, এই চিকনি আমার। তামিমের কথায় সুভা আরো বেশি লজ্জা পায়। তার গাল দুটি রক্তিম বর্ণ ধারণ করে। তামিম উঠে সুভাকে বুকে টেনে নেয়। এত লজ্জা কেন পাও বউ? আমি তো তোমার আপন স্বামী। আমি সবসময় এমন কিছুই করেন যেটার ফলে আমার লজ্জা বোধ করতেই হয়। রাতের বেলায় এই লজ্জা কই থাকে বউ? উফ তামিম। তামিম খুব জোরে জোরে হাসতে থাকে। সুভাকে সে লজ্জার শেষ সীমানায় নিয়ে গেছে, আর ঘটানো উচিত হবে না। হুট করে কোলে তুলে নেয় সুভাকে। তামিম কি করছেন? নো মোর ওয়ার্ড পড়ি। তামিম সুভাকে কোলে নিয়ে সামনে যেতে থাকে, একদম সরকার বাড়ির মাঝ বরাবর। তারপর যেখানে আরেকটি দোলনা বসিয়ে দেয়, পুরোটাই সোনালি রঙের। কি সুন্দর দোলনা তামিম কবে বানাতে দিয়েছেন? আজ থেকে 4 দিন আগে, যেদিন আপনি ছাদে বসে দোল খাচ্ছিলেন। ওয়াও, কিন্তু এটা সোনালি কেন? তামিমের কথা শুনে আকাশ থেকে যেন পড়ল সুভা। তামিম স্বর্ণের দোলনা বানিয়ে এনেছে তার জন্য, তাই বলে স্বর্ণের দোলনা? তামিম, আমি তোমাকে হীরার শাড়ি পরাতে পারি, এই ক্ষমতা তোমার স্বামীর আছে বউ। সুভা আর কিছু না বলে চুপচাপ তামিমের দিকে তাকিয়ে থাকে। রূপকথার গল্প যে শুধু এই জিনিসগুলো সম্পর্কেই পড়েছিল, কিন্তু আজ সত্যি হয়ে যাচ্ছে তার স্বামীর জন্য। সুভা আর কিছু বলে না, তামিমের দিকে তাকিয়ে থাকে চুপচাপ এক দৃষ্টি। রূপকথার গল্পগুলো যে শুধু যে জিনিসগুলো সম্পর্কে পড়েছিল, আজ সত্যি সত্যি তার জন্য সে সবকিছু হাজির হচ্ছে। স্বর্ণের দোলনা নিয়ে হাজির হলো তার স্বামী। আমাকে কিছু গিফট দিবে না বউ? কি দিব? রুমে চলো বোঝাচ্ছি। না, আপনি অলরেডি দুপুরে অনেক জ্বালিয়েছেন। আর না, তামিম সরকারের ডিকশনারিতে না বলে কোনো ওয়ার্ড নেই বউ। তামিম প্লিজ। কে শুনে কার কথা? তামিম সুবাকে সুন্দর মতো কোলে তুলে নিজের রুমে নিয়ে যেতে থাকে। সুবা প্রচণ্ড হাত পা ছোটাছুটি করে, কিন্তু কোনো লাভ হয় না। সে মেতে ওঠে সুবা নামক নেশায়। I need you সকাল। সুবা নামের ইচ্ছে মতো কিস করতে থাকে তামিম।
পুরোপুরি উন্মাদ হয়ে ওঠে সুভার মাঝে। সুভা একটু একটু করে নিজেকে বিলীন করে দিতে থাকে। সেও মত্ত হয়ে ওঠে তামিমের পাশে। বাথটবে তামিম এর ওপর চুপচাপ বসে আছে সুভা। তামিমের হাতে থাকা গোল্ডেন ব্রেসলেটটি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। তামিম, জি পরি। আপনি সবসময় এই ব্রেসলেটটি কেন পরেন? এটা আমার দাদা যান তাজউদ্দিন সরকারের ব্রেসলেট শোনা। আমার আব্বা যান তার যুবক বয়সে পরতেন, এখন আমি পরি। মানে আমাদের ছেলে হলে সেও পরবে, তারও ছেলে পরবে। এটা সরকার বাড়ির ঐতিহ্য।